ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমিন, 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 আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: وما أرسلناك إلا رحمة للعالمين. وقال النبي الكريم صلى الله عليه وسلم: إذا مررتم برياض الجنة. মহাসম্মানীয় আমার ইমাম সাহেব ভাই এবং এই মাহফিলের যিনি যোগ্য সভাপতি, সম্মানীয় ওলামায়ে দ্বীন, বিভিন্ন গ্রাম থেকে আগত আমার ইমানদার আল্লাহওয়ালা ভাইরা, আমার আব্বাজানেরা, পর্দার অন্তরাল আমার ধার্মিক লজ্জাবতী মা ও বোনেরা, সেই মহিয়ান গরিয়ান।
এই দেখো, এই আওয়াজটা এ হচ্ছে কেন? একটু ইকোটা খুব জোরে দিতে হবে না, পাকা ঠিক আছে। তুমি এই ইকোটা একটু কমিয়ে রাখো। কথা বলে কচি, আওয়াজটা একটু সুন্দর আসবে। হ্যাঁ।
বিভিন্ন গ্রাম থেকে আগত
ওই আওয়াজটা হচ্ছে।
আমার ইমানদার মুত্তাকি আল্লাহওয়ালা ভাইরা, আমার আব্বাজানেরা, পর্দার অন্তরাল আমার ধার্মিক লজ্জাবতী মা ও বোনেরা, সেই মহান আল্লাহ যিনি দয়া করে করুণা করে কোন হসপিটালের বারান্দায় না শুইয়ে এই পবিত্র মাহফিলে আসার মতো যিনি তৌফিক দিয়েছে, তিনি আমার মহান আল্লাহ। তাই যত ভাই আমরা এখানে বসে আছি, দিল খুলে আওয়াজ তুলে বলি, আলহামদুলিল্লাহ।
তিনি এমন একজন মালিক যার কোনো সমিতি নেই, যার কোনো কমিটি নেই, তিনি এক। সারা বিশ্ব যিনি একাই কন্ট্রোল করছেন, তিনি আমার মহান আল্লাহ। আজকের আমি, আপনি, আপনারা, আমরা প্রত্যেকে সেই মালিককে প্রশংসা করলাম না। আমরা ইব্রাহিম নবীর উম্মত না, আমরা জাকের নবীর উম্মত না, আমরা হলাম লূতের উম্মত না, আমরা হলাম দয়ার সাগরের উম্মত।
আর একটু জোরে বললেন না? আর একটু জোরে বলা গেল না?
যিনি মদিনায় শুয়ে সবুজ গম্বুজের তলায় এই ভারতের দিকে মুখ করে এখনো পর্যন্ত যিনি চোখের পানি ফেলছেন, সেই মা আমিনার রক্তের জিগার, আব্দুল্লাহর লাল, বিশ্ব নেতা, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর উম্মত হতে পেরেছি, তাই গদগদ চিত্তে আরেকবার বলি সুবহানাল্লাহ। ভাইজান, আমি আপনাদের এই গাঁতি এলাকায় যখন এসেছি, এখান থেকে 30-32 বছর আগে, জি, তারপরে কয়েকবার এসেছি, কিন্তু দিনের পর দিন আস্তে আস্তে সব চলে যাচ্ছে বাবা, কেউ থাকবে না। আমি খোকা ভাই, আমও থাকবো না। আমার ইমাম সাহেব ভাই, উনু থাকবে না। জি, কিন্তু যাওয়ার আগে একটু পুঁজি করে নেন। কি পুঁজি? ইমানি পুঁজি। হ্যাঁ, আজকের আমরা যে কলেমা পড়ি, আমরা যে নবীর নামে দরুদ পড়ি, সেই ভালোবাসাটা উঠে গেছে বাবা। আজকের আমরা নাম কি হস্তে মুসলমান। আল্লাহর নবী, রহমতের নবী আমার যেদিন কলেমার পতাকা নিয়ে, কোরআনের বাণী নিয়ে মক্কা শরীফ থেকে অনেক দূর বাবা, 35 রিয়াল ভাড়া, আল্লাহ আমাকে নিয়ে গেছে, আমি নিজে দেখে এসেছি বাপ। জায়গাটার নাম হচ্ছে তায়েফ শহর। ভাই, আল্লাহর হাজিরা যাওয়ার পরে কাঁদে রে, চোখের পানিগুলো ঝরঝর করে ফেলে গো। কেন কেন কেন? যেদিন আমার দিনের নবী কলেমার দাওয়াত দিয়েছিলেন বাবা, ওই বেঈমানেরা পাথর মেরেছিল আমার বিশ্ব নবীর শরীরে। আমার নবী আজকে শরীর কেটে রক্ত গল গল করে বেরিয়েছে। আমার দয়ার নবী হাঁটতে পারে না বাবা। ও ভাই, এমন একজন নবী যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর পাশে লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ। পৃথিবীর জমিনে যত নবী এসেছেন, আল্লাহ নিজে আমার নবীকে দোস্ত বলেছে। সেই নবী রক্তে রক্তাক্ত হচ্ছে বাবা, আর হাঁটতে পারে না। ও অর্জুনার ভাইরা, আজকের আমার নবী দম করে পাথরে পড়ে গেল। আমার নবীর রক্ত পাথরে লেগে গেল বাবা। ও ভাই, আল্লাহ যদি হজ গিয়ে তোমার আমার নিয়ে যায়, চামড়ার চোখে দেখে আসবেন বাবা, যে পাথরে নবী টলে পড়েছিল। ও তরুণ যুবকেরা, এখনো পর্যন্ত রক্ত লাগা পাথরটা সরকার ঘিরে রেখে দিয়েছে বাবা। আল্লাহর হাজিরা দেখে আর চোখের পানিগুলো ফেলে, আমার নবীর রক্ত ভেজা যে পাথরখানা। কেন কেন কেন? কলেমার দাওয়াত দিয়েছিল বলে, দিনের দাওয়াত দিয়েছিল বলে আজকে নবীর আমার রক্ত দিতে হয়েছিল বাবা। আমার নবীর দাঁত লেগে গেল, পায়ে জুতো ছিল, রক্তে আটকে গেল। আল্লাহ পাক দেখে বললেন, ওরে আমার জিবরাইল দেরি করলে চলবে না, আমার বন্ধু রাস্তায় পড়ে আছে।
জিবরিল একবার চলে যাও।
আল্লাহর জিবরাইল চলে এলেন, বিশ্ব নবীকে তুললেন। জিবরাইল ডানা দিয়ে নবী রক্তগুলো মুছে দিলেন বাবা। ও নবী, একটা বার চক্ষু ভাতা মেলেন, আপনি কথা বলে। আপনি নাহলে আল্লাহর কাবা আল্লাহ বানাতেন না, আপনি নাহলে আরশ কুরসি আল্লাহ বানাতেন না। ও নবী, আপনি এমন করে পড়ে আছেন। নবী গো, যে পাথর কাকর আপনাকে মেরেছে, আজকের বলুন ওদের কি শাস্তি দেওয়া হবে? আল্লাহ পাক আমাকে পাঠিয়েছে, দরকার যদি হয় এই পাথরটা তুলে ওদের চাপা দিয়ে মেরে দেব। মুসলমান কি বলবো, আজকে রাস্তায় ঘুরে ঘুরে বেড়াচ্ছ, বাড়িতে কুটুম খাওয়াচ্ছ বাবা। আমার দিনের নবী জিবরাইল হাত করে বলেছিল, জিবরিল গো, খবরদার পাথর তুলে ধরে চাপা দেবা না, ওদের আযাব গজব দেবা না, ওদের যদি তুমি মেরে দাও, আমি নবী কার কাছে কলেমা বলবো? জিবরাইল মনিরকে দিও, ওরা যে মার আমার মেরেছে রক্ত লাল করে দিয়েছে, আমি আব্দুল্লাহর বেটা আমিনার লাল ওদেরকে মাফ করে দিয়ে দিলাম।
কত বড় দরদের নবী, হ্যাঁ, কত বড় মায়ার নবী বলুন। যে নবী রক্তে লাল হয়ে গেল, যে নবীর শরীর ঝাঁঝরা হয়ে গেল, আল্লাহ নিজে বললেন ওদের শাস্তি কি দেব, নবী মুখে বলো। আমার নবী পাক বলল, না, শাস্তির দরকার নেই, ওদের মাফ করে দিলাম। আজকে নবী পাক মাফ করেছিলেন বলে এই অর্জুনায় মাহফিল হচ্ছে বাবা। টুপি মাথায় দিয়ে লম্বা জামা গায়ে দিয়ে আজকে বসতে পেরেছে, এটা আমার নবীজির দোয়া। হ্যাঁ, আজ বাড়ি বাড়ি কুটুম এসছে, সব খাওয়াচ্ছে। হ্যাঁ, আজকে মরা মা বাপ গুলো কবরে কাঁদছে, এই মরা মা বাপ গুলো কবরে কাঁদছে, তারা জীবনে মাহফিলে আসবে না, তারা মসজিদে যাবে না, একটু দুয়ার ভিখারি তারা। তাহলে তোমার কুটুম আগে না মরা মা বাপ গুলো আগে? কেন কাল সকালবেলা কুটুম খাওয়াতে পারবে না? হ্যাঁ, আল্লাহু আকবার। মুসলমান, মুসলমান, আমরা নবীর উম্মত বলে দাবি করি, কাজ হবে বাপ। হাত জোড় করে বলছি বাবা, এখনো ফিরে এসো, এখনো ফিরে এসো, আর ছলনা করো না বাবা। 30 বছর 35 বছর আগে যখন আমি আপনার গাঁতি অর্জুনা যখন এসেছি, যেসব ভাইয়ের সঙ্গে দেখা হতো, আজ তারা নেই বাবা, চলে গেছে। জি, আর আমি আপনি যদি মনে করি চিরকাল থাকবো, আপনার ব্যাপার আলাদা। জি, এজন্য বলছি বাবা, যত ভাই এখনো ঘুরছে সবাই মাহফিলে চলে আসতে হবে, একটা ভাই ঘুরলে চলবে না। কুটুম যদি আসে, কুটুমির লেকেন চলে আসে, বল সকালে খাওয়াবো। জি, যত ভাই আমার এখানে বসে আছে, একটু গলা ছেড়ে আল্লাহর নাম লওয়া যাবে? কি বলছেন, যাবে? জি, এখন তো আল্লাহর নাম আর লিতে যাচ্ছে না বাবা, কাগজ লে দৌড়চ্ছে এখন, ঠিক কিনা বলে মশাই? কাগজ লে দৌড়চ্ছে।
ভারতে আমার জায়গা হবে কিনা দৌড় দৌড়। হ্যাঁ, আল্লাহু আকবার। 2002 সালে ভোটার লিস্টিতে নাম আছে কিনা চাচা দৌড় দৌড়। আল্লাহু আকবার। হ্যাঁ, আল্লাহর উপরে ভরসা নেই।
এই, যে মায়ের পেট থেকে তোমার পাঠিয়ে সুন্দর পৃথিবী, সাজানো পৃথিবী তোমার দিয়েছে, সে আল্লাহ ভারত থেকে তাড়াবে, বার করে দেবে, ভাবলে কি করে? নিশ্চয়ই আল্লাহ পাক তোমার এই ভারতেই রেখে দেবে ইনশাআল্লাহ। যতই তামাশা করো, যতই বাহাদুরি করো, আল্লাহ পাক মুসলমানদের পাশে আল্লাহ আছে। জোরে বললেন না? চিল্লে বলা গেল না? ক্ষমতার মালিক কে? কে? দুদিন ক্ষমতায় বসে বাহাদুরি দেখাচ্ছ, এসআইআর করে তাড়িয়ে দেবো। আমি খোকা ভাই বলে যাচ্ছি, লিখে রেখে দেন।